আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ করে থাকে একা হাতে। আর এই ছোট ছোট কাজগুলো যদি কিছু বুদ্ধি খাটিয়ে আর ছোট ছোট ঘরোয়া টিপস ফলো করে করে নেওয়া যায়, তাহলে কিন্তু মহিলাদের অনেকটা সংসারে খরচ, সময় আর পরিশ্রম বেঁচে যায়। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা কাজে লাগবে। চলো বন্ধুরা, আজকের টিপসটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা এখন বেশিরভাগই কিন্তু এরকম স্মার্ট ওয়াচ ইউজ করে থাকি, কিন্তু এই ঘড়িগুলো যখনই আমরা এরকম চার্জ দিতে যাই তখন কি হয়, আমরা ঘড়িটা দেখা যায় আশেপাশে কোনো জায়গা নেই, তো ঘড়িটা কিন্তু রাখার কোনো জায়গা থাকে না, এইভাবেই কিন্তু আমরা ঝুলিয়ে রেখে দিই। কিন্তু অনেক সময় হয়তো আচমকা একটু নাড়া লাগলে এই ঘড়িটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর ডিসপ্লেটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এবার থেকে বন্ধুরা, যখনই এরকম স্মার্ট ঘড়িগুলো চার্জে দেবো, এরকম এই যে মাথাটা রয়েছে সেই মাথার ভেতর দিয়ে চার্জারের পয়েন্টটাকে ঢুকিয়ে দিয়ে এইভাবে যদি আমরা ঝুলিয়ে দিই, তাহলে সুন্দরভাবে ঘড়িটা চার্জও হবে, পাশাপাশি কিন্তু ঘড়িটা পড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না, সুন্দরভাবে এখানে ঝুলে থাকবে আশেপাশে কোনো জায়গা না থাকলেও রাখার। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন সাদা তেলে কোনো মানে পকোড়া বা কোনো কিছু ভেজে থাকি, তখন সাদা তেলটা যখন আমাদের ঠান্ডা হয়ে যায় তারপরে কিন্তু এরকম তেলটার মধ্যে এরকম ছোট ছোট খাবারের টুকরো থেকে যায়। যদি আমরা এই তেলটা এইভাবেই রেখে দিই তাহলে সেক্ষেত্রে কী হয়, বোতলের মধ্যে যেখান দিয়ে তেলটা পড়ে যে ছিদ্রটা সেটা কিন্তু বন্ধ হয়ে যায়। আর সেক্ষেত্রে কিন্তু তেলটা পড়তে বা মানে পড়ে না, আর তেলটাও কিন্তু অনেকটা গন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, কী করব, যখনই আমরা এরকম কোনো তেল আমাদের ঘরে থাকবে, আমাদের ধরো কোনো পকোড়া টকোড়া করেছি, তো সেই তেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কী করবে বলো তো, যখনই আমরা নতুন একটা কৌটোর মধ্যে রাখবো তার আগে তেলটাকে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। তো প্লেন ছাঁকনি দিয়ে ছাঁকলে চলবে না, একটা ন্যাকড়া এর উপরে দিয়ে নেবে, সুতির ন্যাকড়া, তারপরে কিন্তু তোমরা তেলটাকে ছেঁকে নেবে। কেননা যদি ছাঁকনির মধ্যে শুধু ছাঁকো তাহলে ছাঁকনির যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্রগুলো দিয়ে কিন্তু অনেক ছোট ছোট খাবার কিন্তু আবারও সেই তেলটার মধ্যে পড়ে যাবে। তাই এর মধ্যে একটা সুতির ন্যাকড়া নিয়ে নেবে পাতলা, আর সুতির ন্যাকড়া নিয়ে তারপরে মানে এরকম ছাঁকনিটার উপরে রেখে তারপরে তেলটা এইভাবে ছেঁকে নেবে। তাহলে কী হবে, যত ছোটো ছোটোই খাবারের টুকরো হোক না কেন বা পোড়া টুকরো হোক না কেন, তাহলে কী হবে, এই সুতির ন্যাকড়ার মধ্যে কিন্তু সেই টুকরোগুলো থেকে যাবে আর সহজে কিন্তু তেলটা ময়লা হবে না। আবার কিন্তু তোমরা যখন পরে এই তেলে কোনো কিছু রান্না করবে বা ভাজবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের সেই তেলটা একদম মানে নোংরা থাকবে না, সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিন থাকবে আর কোনো গন্ধ হয়ে যাবে না। তো বন্ধুরা, এইভাবে পোড়া তেল কিন্তু তোমরা পরিষ্কার করে নিয়ে আবার দ্বিতীয়বার ইউজ করতে পারো। এরপরে তোমরা কৌটোর মধ্যে এটা সুন্দরভাবে ঢেলে রাখো। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাঁধাকপি কিন্তু আমাদের রেগুলার খাওয়া হয়, আর ওই বাঁধাকপি কাটার জন্য কিন্তু আমরা কি করি, বটি বা ছুরির ব্যবহার করি। কিন্তু অনেকে কিন্তু বটি দিয়ে ঠিকঠাকভাবে, বটি বা ছুরি দিয়ে কিন্তু ঠিকঠাকভাবে বাঁধাকপি কাটতে পারে না। কেন, বাঁধাকপি যদি ঝিরিঝিরিভাবে না কাটা হয় সেক্ষেত্রে কিন্তু বাঁধাকপি মানে খেতে একদম ভালো লাগে না। যদি ঠিকঠাক সাইজ মতো বাঁধাকপিটা না কাটা হয়, কোনোটা মোটা কোনোটা পাতলা যদি এইভাবে কাটা হয়ে যায় বাঁধাকপি, সেক্ষেত্রে কিন্তু ঠিকঠাকভাবে সেদ্ধও হতে চায় না। আর ঠিকঠাকভাবে সেদ্ধ না হলে কিন্তু বাঁধাকপিটা ঠিকঠাকভাবে রান্নাও হয় না। আর এটা কিন্তু নতুন যারা বিয়ে করেছে, মানে নতুন যারা গৃহিণী, তাদের কিন্তু অনেকটা সমস্যা হয়, সেটা ছুরি দিয়ে কাটার ক্ষেত্রে হোক বা বটি দিয়ে কাটার ক্ষেত্রে। তো বন্ধুরা, এবার থেকে আর কোনো ঝামেলা করার দরকার নেই, এরকম ছুরি বটি ছাড়াই কিন্তু তোমরা সহজে বাঁধাকপি কেটে নিতে পারবে। তার জন্য দেখো এরকম একটা ঘষনি নিয়ে নাও। এবার ঘষনির মধ্যে এই বাঁধাকপিটাকে এইভাবে ডলা দিয়ে নাও। ডলা দিয়ে নিলে কী হবে, একদম ঝিরিঝিরি করে কিন্তু বাঁধাকপিটা সুন্দরভাবে কাটা হয়ে যাবে। আর তোমাদের হাতও কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, আর অনেকটা কম সময় লাগবে। আর বাঁধাকপিটা কিন্তু খুব সুন্দরভাবে ঝিরিঝিরি হয়ে যাবে, আর রান্না করলে কিন্তু দারুণ একটা টেস্ট আসবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা বাঁধাকপি ছুরি বটি ছাড়াই কিন্তু একটা এরকম ঘষনির সাহায্যে সহজে কেটে নিতে পারো খুব অল্প সময়ের মধ্যে। টিপসটা কেমন লাগলো একটা জানাতে ভুলবে না, ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা কিন্তু প্রত্যেকে কিন্তু এরকম এটিএম কার্ড ইউজ করে থাকি। এটিএম কার্ড হোক, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, যাই হোক না কেন আমরা কিন্তু ইউজ করে থাকি। এবার একটা সময় কি হয়, এই ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডগুলো এক্সপায়ার করে যায়, তো সেগুলোকে আমরা ফেলে দিই। এবার থেকে এই ক্রেডিট কার্ডগুলোকে কিন্তু এক্সপায়ার হয় এই ক্রেডিট কার্ডগুলোকে আমরা ফেলে দেবো না। এটা দিয়ে বন্ধুরা একটা দারুণ জিনিস তৈরি করে দেখাবো। প্রথমে দেখো এই যে এখানে আমি একটা ডেবিট কার্ড নিয়ে নিয়েছি। এবার দেখো এটাকে এইভাবে কিন্তু আমি ফোল্ড করে নিচ্ছি। আর এই কার্ডগুলো এতটাই পোক্ত হয় যে তোমরা যতই ফোল্ড করো না কেন এটা কিন্তু ভেঙে যাবে না। তো এইভাবে কিন্তু তোমরা অনেক কিছু বানিয়ে নিতে পারো এই একটা, মানে শুধু এই একটা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে। হ্যাঁ, তো এইভাবে তোমরা এই দেখো একটা ভাঁজ করে নিচ্ছি, তারপরে আবার উল্টো সাইড দিয়ে দেখো আর একটা ভাঁজ করে নিচ্ছি। তবে বন্ধুরা যেহেতু এটা শক্ত হয় একটুখানি ধৈর্য সহকারে করতে হবে, কেননা একটু যদি ধৈর্য সহকারে না করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের মানে এক আঙুলে ব্যথা লাগতে পারে। তো দেখো এইভাবে চাপ দিয়ে কিন্তু আমি করে নিলাম। এবার এটা বন্ধুরা কী কাজে লাগাবো? বন্ধুরা আমরা প্রত্যেকটা মহিলারা কিন্তু রান্না করতে করতে বা কোনো কাজ করতে করতে আমরা কিন্তু মোবাইল দেখতে ভালোবাসি, তাই না? তো সেই মোবাইল আমরা কি করি, মোবাইলের জন্য আলাদাভাবে কিন্তু আমরা বাজার থেকে স্ট্যান্ড কিনে আনি। সেটা কিন্তু অনেকটাই খরচা সাপেক্ষ হয়ে যায় সেই সমস্ত ছোট ছোট স্ট্যান্ড কিনে আনার। তো বন্ধুরা আমরা যদি ঘরেই এরকম মোবাইলের একটা সুন্দর স্ট্যান্ড করে নিই, এবার সেটা কিভাবে তোমরা ভাবছো তো যে এটিএম কার্ড বা ক্রেডিট কার্ড দিয়ে কীভাবে আমরা স্ট্যান্ড তৈরি করব। তো দেখতেই পারলে এরকম ভাঁজ করে নিলাম, করে নিয়ে এবার দেখো আমরা যখনই মোবাইল এইভাবে রেখে আমরা কাজ করি তখন কি হয়, আমাদের মোবাইলটা কিন্তু একটু নাড়া লাগলেই কিন্তু পড়ে যায় বারবার এরকম। আর পড়ে গেলে কি হয়, এটা ক্ষেত্রে কিন্তু মোবাইলটাই আমাদের ক্ষতিগ্রস্ত হয়। তো এই যে কার্ডটা আমি তৈরি করলাম বন্ধুরা, এই যে ভাঁজ করে নিয়ে, তো দেখতেই পারছো এরকম ভাঁজ করে নিয়ে কিন্তু আমি পুরো একটা স্ট্যান্ডের মতো করলাম। এরপরে দেখো মোবাইলটা সুন্দরভাবে এইভাবে যদি আমরা সেট করে রেখে দিই, দেখো সহজে কিন্তু পড়ে যাচ্ছে না মোবাইলটা, সুন্দরভাবে কিন্তু এটা একটা স্ট্যান্ডেরও কাজ করছে। তো আমাদের দোকানে গিয়ে অনেক টাকা খরচ না করে যদি ঘরে এরকম ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে আমরা ঘরে mobile stand তৈরি করে নিতে পারি, তাহলে তার থেকে ভালো কিছু হয় কি? তো বন্ধুরা আজকের এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই একটু কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর একটু তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। চলো বন্ধুরা আজকের মতো টাটা, তোমাদেরকে জানাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। গুড নাইট, শুভরাত্রি।